আজ আমি তোমাদের সাথে বরিশাল বোর্ড 2024 খ নম্বর অঙ্কটা সমাধান করব। এই অঙ্কের সাথে রিলেটেড আরও কয়েকটা অঙ্ক আছে, সেগুলো সমাধান করে দেব ইনশাআল্লাহ। এখানে দেওয়া আছে কিউর মান, এখানে কি দেওয়া আছে 1/3 root over 8, y equal 8, z equal 1/3 root over 27। প্রমাণ করে যে log root over q plus log root over y minus log z। আচ্ছা যাক, এখানে প্রমাণ করতে বলছে কি, এখানে প্রমাণ করতে বলছে হাফ, 1/2 এখানে প্রমাণ করতে বলছে। যেহেতু এখানে হাফ প্রমাণ করতে বলছে, আমরা কিছু বেসিক জেনে নেই। যেমন √7, এখানে √7, এখানে √7, রুট এখানে 7-এর পাওয়ার হিসেবে কাজ করে। আমরা যদি এখন রুট বাদ দেই তাহলে এখানে কি হবে, হাফ হয়ে যাবে, অর্থাৎ রুটের মান হচ্ছে হাফ। যেমন রুট ওভার এ, এখানে যদি আমরা রুট বাদ দেই তাহলে কি হবে, এর পাওয়ার হয়ে যাবে কি হাফ, অর্থাৎ রুট পাওয়ার হিসেবে কাজ করে। এখন আমাদের প্রমাণ করতে বলছে, এখানে আমাদের যেটা প্রমাণ করতে বলছে হাফ প্রমাণ করতে হবে আর কি। তা আমরা জানি রুটের মান হাফ, যেমন এখানে কিউ রুটের মান হাফ, ঠিক আছে, এখানে ওয়াই রুটের মান হাফ, এটা আসবে। কিন্তু সমস্যা হচ্ছে লগ জেড, এখানে কিন্তু রুট নাই, আমার যে কোনো রুট আনতে হবে এখানে। আর রুট কিভাবে আনা হয়, যদি অক্ষরের ক্ষেত্রে রুট আনবা কিভাবে, মনে করো একে আমি রুটের ভিতরে আনবো কিভাবে, root over a square, root over a square, ঠিক আছে। রুট এ স্কোয়ারে কেটে গেলে আবার কি হয়ে যাবে, এ হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে কি, মনে করো বি, বিকে যদি আমি রুটের ভিতর নিতে চাই তাহলে কি হবে, রুট ওভার বি। আচ্ছা, এরপর যদি কোনো সংখ্যাকে আমি রুটে নিতে চাই, যেমন ফোরকে যদি আমি রুটে নিতে চাই, এটাকে আমি রুট ওভার ফোরও লিখতে পারি, ফোর স্কোয়ার লিখতে পারি, অথবা রুট ওভার 16 লিখতে পারি। তাহলে আমি ফোরকে রুটের ভিতর দুইভাবে নিতে পারি, একটা হচ্ছে রুট ওভার 16 আর একটা হচ্ছে 4 ইকুয়াল রুট ফোর স্কোয়ার। আচ্ছা, যদি রুট ফোর স্কোয়ার নেয় তাহলে রুট স্কোয়ার তো কাটা, রুট স্কোয়ার এখানে কি কাটা, তাহলে আমরা এখানে যে আমরা হাফ প্রমাণ করতে হবে, আমরা এখানে জেডকে রুটের ভিতর নিতে হবে। এখন জেডকে আমার কি করতে হবে, রুটের ভিতর নিতে হবে।
তো এটা 4 ইকুয়াল কি রুট ওভার 16, ঠিক আছে। আমি যদি এখন 16 রুটটা বাদ দিই তাহলে 16 পাওয়ার কি হাফ হবে। আমরা এভাবে রুটটা নিতে পারবো না। যেমন 3কে যদি আমরা রুটের ভিতর নিতে চাই তাহলে লিখতে হবে কি রুট ওভার 9। আমরা 3কে রুট 3 স্কোয়ারে নিব না, কারণ তাহলে আমরা রুট বাদ দিলে আমরা হাফ পাবো না, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা অঙ্কটা দেখি। আচ্ছা, এখন আমরা অঙ্কটা সমাধান করবো। আচ্ছা, অঙ্কটা সমাধান করার পূর্বে এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে যে দেওয়া আছে ওটা কাজ করতে হবে। যেমন এগুলা দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা, দেওয়া আছে কি কিউ সমান, এই যে কিউ সমান এখানে কি দেওয়া আছে, কিউ সমান দেওয়া আছে 1/3 root over 8, 1/3 root over 8। আচ্ছা, এখন আমরা 8কে 2 কিউব লিখতে পারি, কারণ 2 কিউব মানে কি 8। আচ্ছা, এখানে একটা বেসিক খেয়াল করো, রুটের বাহিরে রুটের কানে পাওয়ার আছে কত 3, আর ভিতরে পাওয়ার আছে কত 3। এখন আমরা যদি রুট বাদ দেই, রুট সহ বাদ দেই, সরি, যদি রুটের বাহিরে আর ভিতরে পাওয়ার একই রকম থাকে তখন সেটা কি হয়, কাটা যায়। তখন সেটা এখানে এই 3 3 আমরা কেটে দিব, রুট সহ কাটা যাবে, রুট সহ কি হবে কাটা যাবে। তাহলে এখানে থাকবে জাস্ট 2 থাকবে। তাহলে কিউর মান আমরা পাইলাম কি 2, কিউর মান পাইলাম কি 2। আচ্ছা, আর একটু বিস্তারিতভাবে যদি বলে থাকি, যেমন এখানে রুটের বাহিরে পাওয়ার আছে মনে করো 4 আর ভিতরে পাওয়ার আছে কি 3। এখন আমি যদি রুটটাকে বাদ দেই তাহলে বাইরের পাওয়ার এটা নিচে চলে আসবে আর ভিতরে পাওয়ারটা উপরে, ঠিক আছে। যেমন এখানে যদি আরেকটা উদাহরণ দেই, মনে করো রুটের বাইরে পাওয়ার আছে 5, রুটের ভিতরে পাওয়ার আছে কি 5। এখন আমি যদি রুটটা বাদ দিই তাহলে কি হবে 5/5, তো 5 5 কাটা, তো এ পাওয়ার 1 সমান সমান কি এ, সমান সমান কি এ। আর আরেকটা বেসিক দেখো, মনে করো রুটের ভিতর এ পাওয়ার 7 আছে, রুটের ভিতর পাওয়ার যাই থাকুক না কেন, রুটের ভিতর পাওয়ার যাই থাকুক না কেন, আমি যদি রুটটাকে বাদ দেই তাহলে ভিতরে পাওয়ারটা বা উপরে, মানে রুটের ভিতর যে পাওয়ারটা সেটা উপরে চলে যাবে, আর নিচে সবসময় 2 হবে, নিচে সবসময় 2 হবে, রুটের ভিতর পাওয়ার যাই থাকুক। মনে করো এখানে রুটের ভিতর রুট ওভার কি এ কিউব, তাহলে এখন যদি আমি রুটকে বাদ দিই তাহলে কি হবে 3 বাই কি 2, ঠিক আছে। আচ্ছা, মনে করো এখানে রুট ওভার 10 কিউব, আমি যদি এখন রুটকে বাদ দিই তাহলে কি হবে 3 পাওয়ার 2, 3 পাওয়ার কি 2। রুটের ভিতর পাওয়ার যাই থাকুক না কেন, আমি যদি রুটকে বাদ দেই তাহলে নিচে হবে 2 আর উপরে পাওয়ার যা থাকবে তাই। যেমন এখানে এর ভিতরে পাওয়ার আছে কত, এর পাওয়ার 7, এখন আমি রুটকে বাদ দিছি, এখানে নিচে 2 হবে। আচ্ছা নিচে 2 কীভাবে হয় এটা একটু বিস্তারিত দেখাই। তাহলে a power 7 root over a power 7, আমি যদি এখন 7 7 রাখলাম আর রুটের পাওয়ার হচ্ছে হাফ, রুটের পাওয়ার হচ্ছে কি হাফ। এখন দুই দ্বারা তো 7কে কাটা যায় না, তো 7 ওকে 7, অর্থাৎ 7/2। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এখানে হচ্ছে কি, যদি ভিতরে পাওয়ার, রুটের ভিতরে পাওয়ার আর বাইরের পাওয়ার যদি একই রকম থাকে, রুটের ভিতরে পাওয়ার আর বাইরের পাওয়ার যদি একই রকম থাকে, তাহলে রুট সহ পাওয়ার সহ সব বাদ, এগুলো সব বাদ। যদি পরীক্ষার সময় তোমরা এটা কাটবা না। আচ্ছা তারপরে এখানে হচ্ছে ওয়াই এর মান যেহেতু কি আছে 8, সরাসরি এটা নিয়ে আমরা কাজ করবো না। তারপর জেড এর মান কি আছে দেখি তো, হ্যাঁ z equal 1/3 root over 27। তাহলে এখন রুটের কানে অর্থাৎ বাহিরে আছে 3 আর 27কে আমরা 3 কিউব লিখতে পারি। তাহলে যেহেতু রুটের ভিতরের বাইরে পাওয়ার কি 1, এখানে ভিতরের বাইরে পাওয়ার কি 1, তাহলে রুট সহ পাওয়ার সব বাদ হয়ে যাবে, জাস্ট এখানে থাকবে কি 3। আমি তো এখানে কেটে দিচ্ছি, পরীক্ষাতে তোমাদের কাটতে হবে না, এটা কাটবা না, ঠিক আছে। আর এখানে তাহলে আমার কাছে তো এখানে কিসের মান আছে, ওয়াইয়ের মান আছে 8, ওয়াইয়ের মান হচ্ছে কি হ্যাঁ 8। আচ্ছা ঠিক আছে, আমরা দেওয়া আছে কাজটা করে নিছি, এখন আমরা অঙ্কটা সমাধান করব। আচ্ছা আমরা কিউর মান কি পাইলাম, আমরা এখানে কিউর মান কি পাইছি, আমরা এখানে কিউর মান পাইছি 2, তাহলে এখানে দিব 2। আর লগ ওয়াই, এখানে ওয়াই মান আমরা কি পাইছি, ও ওয়াই মান তো সরাসরি 8 দেওয়া আছে, ওয়াই মান এখানে সরাসরি 8 দেওয়া আছে, মাইনাস লগ জেড, এখানে আমরা জেড এর মান পাইছি কি 3, জেড এর মান পাইছি কি 3, তাহলে এখানে লগ 3। আচ্ছা তারপরে এখানে লগ 2, এখানে 2 আর ওয়াই কি হিসেবে আছে, গুণ হিসেবে আছে। তো আচ্ছা লগ 2 ওয়াই এর মান হচ্ছে কি, এখানে ওয়াই এর মান হচ্ছে 8, তাহলে 8 মাইনাস জেড এর মান হচ্ছে 3 আর এ স্কোয়ারের স্কোয়ার। তারপর আচ্ছা এখানে আমার প্রমাণ করতে হবে কি হাফ, আমার এখানে প্রমাণ করতে হবে, এখানে আমার হাফ প্রমাণ করতে হবে।
আচ্ছা, তো এখানে উপরে প্রত্যেকটার উপর রুট থাকতে হবে, কারণ রুটের মান আমরা জানি কি হাফ, রুটের মান আমরা জানি কি হাফ। তো এখানে যেটা আছে, এখানে রুট আছে, এখানে রুট আছে, এখানে রুট আছে, কিন্তু এখানে রুট নাই। আমাদের লগ থ্রিকে, অর্থাৎ থ্রিকে, লগ কেনা সরি, থ্রিকে আমার যেভাবে হোক রুটের ভিতর নিতেই হবে। আচ্ছা, আর পরবর্তী লাইনটা আমরা খেয়াল করি, এখানে লগ, এখানে লগ 2 প্লাস লগ 8। আচ্ছা, লগ থ্রিকে আমরা কি করতে পারি? থ্রিকে আমি দুইভাবে রুটের ভিতর নিতে পারি। থ্রিকে দুইভাবে রুটের ভিতর নেওয়া যায়। একটা হচ্ছে থ্রি সমান সমান রুট থ্রি স্কোয়ার, এইভাবে নেওয়া যায়। আরেকবার থ্রিকে নেওয়া যায় রুট ওভার 9। তাহলে আমরা কোনটা নেব, প্রথমটা নেব নাকি দ্বিতীয়টা নেব? অবশ্যই দ্বিতীয়টা নেব, কারণ আমরা যদি এখানে 9 রুট বাদ দেই তাহলে আমরা কি পাবো? হাফ। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি নিব? তাহলে আমরা এখানে নেব কি রুট ওভার 9। আচ্ছা, তারপর নিচে এখানে 8 দুগুণা 16 মাইনাস আর মাইনাস আর লগ থ্রি স্কোয়ার হচ্ছে কি 9। ঠিক আছে, তারপর আমরা যদি সামনের দিকে তাকাই, আচ্ছা আমি একটা কাজ করি, প্রত্যেকটা রুট বাদ দেই, প্রত্যেকটা রুট বাদ দেই। আচ্ছা, যেহেতু প্রত্যেকটা রুট বাদ দিছে, এখানে প্রত্যেকটা রুট বাদ দিছে, তাহলে কি হবে? তাহলে এখানে হবে কি হাফ, এখানে হবে হাফ, এখানে হবে হাফ, কারণ রুটের মান হচ্ছে কি হাফ, রুটের মান হচ্ছে কি হাফ। তারপর এখানে log 16 log 9। আচ্ছা, এখানে আরেকটা বেসিক আমরা খেয়াল করি, যেমন এখানে আমি লিখলাম 2 পাওয়ার 6। এখন আমি কি চাইলেই এই 6কে 2 এর সামনে আনতে পারবো? অথবা মনে করো এখানে 5 কিউব, আমি কি এখন চাইলে এই 3কে 5 এর সামনে আনতে পারবো? এটা কি সঠিক? অর্থাৎ আমরা জানি 5 কিউব হচ্ছে 125, তাহলে 125 যেই কথা আর 35 কি একই কথা? না, একই কথা নয়। কিন্তু যদি লগ থাকে, যেমন লগ 2 পাওয়ার 7, এই লগের কারণে আমরা 7কে লগের সামনে নিয়ে আসতে পারবো, অর্থাৎ লগের সহগ হিসেবে নিয়ে আসতে পারবো।
এখানে যেহেতু যদি এখানে লগ থাকতো, তাহলে কি হতো? 6 log 2। আসলে বিষয়টা বুঝতে পারছো। যেমন এখানে যদি log 5 cube থাকতো তাহলে কি হতো? আমরা এই পাওয়ারকে সামনে নিয়ে আসতে পারতাম 3 log 5। আবার লগের সাহায্যে আমরা আরেকটা কাজ করতে পারি, মনে করো 4 log 2, তাহলে পরবর্তী লাইনে আমরা log 2 পাওয়ার 4 লিখতে পারবো, কারণ লগের ক্ষেত্রে আমরা পাওয়ারকে সহগকে পাওয়ার হিসেবে আনতে পারবো, আবার কি পাওয়ারকে এখানে সহগ হিসাবে আনতে পারবো। আশা করি তোমরা এই বেসিকটা বুঝতে পারছো। তোমার তখনই পাওয়ারকে সহগ হিসাবে আনা সম্ভব যখন লগ থাকে। সর্বশেষ মনে করো log 10 cube, তাহলে কি হবে? 3কে যদি আমি সামনে নিয়ে আসি 3 log 10। তারপর দেখে এখানে log 9 আছে। আচ্ছা, আমরা এখন কি করব? সামনে নিয়ে আসবো। আচ্ছা, দেখি একটা কাজ করি, log 2 plus log 8 minus log 9। তো এখানে কি দেখে আমরা এখানে দেখি এই পাওয়ারটা আমরা কি করব, সামনে নিয়ে আসব, যে হাফ এখানে যে পাওয়ার হিসেবে আছে এটা আমরা কি করব, সামনে নিয়ে আসবো। আচ্ছা, এটা হাফটা কিভাবে পেলাম? এখানে এই যে রুটের মান আমরা কি পাইছি, এই যে এখানে যে রুট আছে এই রুটটাকে বাদ দিয়ে আমরা কি পাইছি, হাফ পাইছি। রুটের পাওয়ার হচ্ছে কি, মান হচ্ছে কি হাফ, আর রুট যে কোনো সংখ্যার পাওয়ার হিসাবে কাজ করে, আর রুটের মান হচ্ছে হাফ। যেহেতু পাওয়ার হিসাবে কাজ করে, আমাদের রুটটা বাদ দেয় তাহলে কি হবে, যে সংখ্যার উপর রুট ছিল ওই সংখ্যার উপরে মাথার উপরে হাফ থাকবে। আচ্ছা, এখন আমরা কি করতে পারি? আচ্ছা, আমাদের আরেকটা বেসিক এখন একটু জানতে হবে। যেমন মনে করো এখানে log a plus log b, এখন যদি আমরা log common নেই তাহলে কি হবে, a into b। আবার মনে করো log a minus log b, এখন যদি আমরা log common নেই তাহলে কি হবে, a ভাগ b। অর্থাৎ log common নিলে যোগ হয়ে যাবে গুণ আর মাইনাস হয়ে যাবে ভাগ। আচ্ছা, তারপর এখন আমি এখানে হাফ লগ কমন নিব। হাফ লগ কমন নিলে থাকে কি 2, এই প্লাস হয়ে যাবে গুণ 8, এই মাইনাস হয়ে যাবে ভাগ 9।
তারপর নিচে যদি আমি লগ কমন নেই, আচ্ছা নিচে একটু পরবর্তী লাইনে লগটা কমন নেব, তারপর লাইনে পরবর্তী লাইনে দেখো তোমরা এখানে হাফ লগ, এখানে 8 দুগুণে কত 16, 8 দুগুণে 16 ভাগ 9, নিচে এবার আমি লগ কমন নিলাম, মাইনাস হয়ে যাবে কি ভাগ, মাইনাস হয়ে যাবে কি ভাগ, ঠিক আছে। ব্র্যাকেট দিতে পারি, না দিলে সমস্যা নেই। তাহলে এখানে দেখা যায় সুন্দর মতো এই যে উপরে নিচে কাটা যায়, তা কাটা যাওয়ার পর থাকে কি 1/2। এখন আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক শেয়ার করব, যেটা সূচক ও লগারিদমের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, বিভিন্ন বোর্ডে আসে আর কি। আচ্ছা তোমরা একটু খেয়াল করো, এখানে দেওয়া আছে log 1/3 root over 16 plus, এটা লগ হবে এখানে, sorry, log 1/3 root over 81 minus log 1/3 root over 256 divided log 1.5 equal 4/3। এখানে আমরা আগে দেখব কি প্রমাণ করতে বলা হয়েছে। এখানে প্রমাণ করতে বলা হয়েছে 4/3, 4/3 প্রমাণ করতে বলা হয়েছে। এখন 4/3 কখন আসবে? যেমন এখানে 4/3 আসবে যদি, যেমন এখানে এর পাওয়ার 4, আমরা জানি রুটের যদি রুট বাদ দেই, এখানে রুট বাদ দেওয়ার কারণে রুটের ভিতরে পাওয়ার আছে কত 4, 4টা উপরে চলে যাবে, নিচে আসবে কত 2। অর্থাৎ রুটের ভিতরে পাওয়ার যাই থাকুক না কেন, আমি যদি রুটটাকে বাদ দেই তাহলে আমার রুটের ভিতরে যে পাওয়ার থাকবে সেটা উপরে চলে যাবে, আর রুটের নিচে ওই পাওয়ার নিচে আসবে কি 2। আচ্ছা কেন আসলো? এ পাওয়ার 4, আমাদের রুটের মান হাফ আর এই 4 আছে, পাওয়ার উপর পাওয়ার তাহলে কি হয় গুণ, মানে এখানে এ স্কয়ার, এখানে আছে কিউব, এ স্কয়ার হলো কিউব, তাহলে কি হবে 3 দুগুণা 6। রুট নিজেও একটা পাওয়ার, খেয়াল রাখতে হবে এখানে রুট নিজে একটা পাওয়ার, এই রুটটা হচ্ছে কি পাওয়ার, 4টা হচ্ছে পাওয়ার, তো পাওয়ার উপর পাওয়ার তাহলে কি হয় গুণ, তা হাফ ইন্টু 4, তো 4 ওকে 4। মোট কথা হচ্ছে খুব সহজভাবে এটা বুঝবা যে রুটের ভিতর পাওয়ার যাই থাকুক না কেন, আমি যদি রুটকে বাদ দেই তাহলে উপরে পাওয়ার 7, নিচে হবে কি 2, অর্থাৎ নিচে সবসময় 2 থাকবে, রুটকে বাদ দিলে নিচে সবসময় 2 থাকবে, আর রুটের ভিতর যে পাওয়ারটা সেটা উপরে চলে যাবে। এখন আমাদের প্রমাণ করতে বলছে কি, আমাদের প্রমাণ করতে বলছে কি 4/3 প্রমাণ করতে হবে। অর্থাৎ তাহলে প্রতিটা, যেমন এখানে অঙ্কটা খেয়াল করি, এখানে রুট আছে, এখানে কি আছে, রুটের বাইরে 3 আছে, তা আমার প্রমাণ করতে হবে কি এখানে 4/3। তা যেহেতু রুটের বাইরে 3 আছে তাই 3 রুট বাদ দিলে নিচে চলে আসবে। এখানে আরেকটা বেসিক হচ্ছে কি, রুটের বাইরে পাওয়ার যাই থাকুক না কেন, আমি যদি রুটটাকে বাদ দেই তাহলে সেটা নিচে চলে আসবে আর রুটের ভিতরে পাওয়ারটা কি উপরে চলে যাবে। রুটের ভিতরে পাওয়ার সবসময় উপরে থাকবে। এখন যেহেতু প্রত্যেকটা রুটের কানে কি আছে, 3 আছে, এখানে কি আছে, 3 আছে, যে এখানে 3 আছে, 3 আছে, তাহলে আমরা রুট বাদ দিলে সেটা অটোমেটিকলি এই নিচে চলে যাবে, নিচে চলে যাবে, ঠিক আছে। এখন আমার যে কাজটা করতে হবে, প্রত্যেকটাকে রুটের ভিতরে পাওয়ার আমার যে কোনো মূল্য 4 থাকবে। আর পরীক্ষা হলে প্রশ্নকর্তারা প্রশ্ন এমনভাবে তৈরি করে দেয় যে তুমি প্রতিটা পাওয়ার 4 পাবে, অঙ্ক মিলিয়ে দেয় তারা আর কি, যাতে তুমি খুব মিলাইতে পারো, নাহলে তো অঙ্ক কখনোই মিলবে না। আচ্ছা, এখন আমরা অঙ্কের সমাধানে যাই। মোট কথা হচ্ছে কি, আমার সব সময় এখানে সব সময় রুটের বাইরে 3 থাকতে হবে, এখানে অলরেডি 3 আছে, রুটের বাইরে 3 থাকতে হবে, এখানে অলরেডি 3 আছে, আর রুটের ভিতরে পাওয়ার 4 থাকতেই হবে। তাহলে এখানে যদি রুটকে বাদ দেয় 4/3, অর্থাৎ প্রত্যেকটাকে এমন করতে হবে। তাহলে এখন দেখি আমরা অঙ্কটা সমাধান করতে পারি কিনা। আচ্ছা, এখন তাহলে অঙ্কটা প্রমাণ করি। লগ 1/3 2 পাওয়ার 4 মানে হচ্ছে 16, আর এখানে 3 পাওয়ার 4 মানে হচ্ছে 81 মাইনাস এখানে কি হবে 4 পাওয়ার 4, 4 পাওয়ার 4 হচ্ছে 256 ভাগ লগ 1.5। এবার যদি আমি রুট বাদ দেই, যদি এবার রুট আমি বাদ দেই তাহলে কি হবে, একটা কাজ করে, আর এখানে কি হবে 3, 4 বাই কি হবে 3, অর্থাৎ বাইরের পাওয়ারটা নিচে চলে আসবে আর ভিতরের পাওয়ারটা উপরে থাকবে। তারপর সেমভাবে সবগুলো হবে, বাইরের পাওয়ার 3 এটা নিচে চলে আসবে আর ভিতরের পাওয়ার 4 উপরে চলে যাবে। এখানেও সেম কাজটা হবে, 4/3 বা কত 1.5। আচ্ছা, তারপর আমি এই 4/3 কে পাওয়ার লক থাকার কারণে এটা সহগ হিসাবে নিতে পারবো।
এখানে হবে 4/3, লগ থাকার কারণে পাওয়ারকে আমরা সহগ হিসাবে নিতে পারবো, ভাগ লগ 1.5। আচ্ছা, তারপরে এই রেখাটা দেওয়া ঠিক হয় নাই, রেখাটা আমি ভুলে দিয়ে ফেলছি। তারপর এখানে কি হবে, আমি যদি এবার রেখা দেয় সমস্যা নাই, কারণ এই বাঘটাকে আমি নিচে নিয়ে আসছি। বিষয়টা হচ্ছে এরকম, যেমন 10 বাঘ 10 বাঘ 5 যে কথা, উপরে 10 নিচে 5 কে একই কথা। আচ্ছা, তো এখন এই বাঘ থাকার কারণে লগ 1.5 নিচে নিয়ে আসছি। তারপরে এখন 4/3 লগ কমন নিব, তাহলে কি হবে 2 প্লাস 3 বাঘ 4। এখন লগ 1.5 নিচে কি লগ 1.5, এটা কাটা। তারপর এখন আমরা 4/3 কমন করতে পারছি। আচ্ছা, যেখানে লগ 3 দুগুণা 6, 6কে 4 দ্বারা ভাগ দিলে কি হবে 1.5।